নাইফের মাল,
নাইফের মাল 1000 টাকা ডজন না? 1000 টাকা ডজন। বেলটোলা 125 টাকা।
বেলটোলা, সেলাই করা মাল,
সেলাই করা আছে, সেলাই করা আছে, সাইডে সেলাই করা আছে না? 125 টাকা না? 125 টাকা,
125 টাকা জোড়া।
125 টাকা জোড়া। লোফার 125 টাকা জোড়া। আর সস্তা কি দিব?
এই যে এটা আছে মাত্র 90 টাকা জোড়া, এটা বর্তমানে 700।
জি, 90 টাকা জোড়া, হাফ শো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা, ভৈরব বাজার। আমি আছি স্মৃতি সুজ, একটি বিখ্যাত দোকান। আমাদের চ্যানেলে একটি বড় ভিডিও আছে, এই 60,000 হয়ে গেছে ভিডিওটা, বড় ভিডিও আছে, 60,000-এর মতো দর্শক এটা ভিউ হয়েছে। তা আমরা আজকে আবারও ভিডিও করছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার কাছে তো আসলে মোটামুটি কম দামে জুতা না?
হ্যাঁ, বেশিরভাগ কম দামি মাল, কম দামি মাল।
কম দামে জুতা, বেশিরভাগ কম দামে জুতা, এবং এগুলি ফিক্সড প্রাইস। যারা ভ্যানে বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে, অথবা ফুটপাতের জন্য, বিশেষ করে ফুটপাতের জন্য যারা ভ্যান, ফুটপাত অথবা টুকরিতে বিক্রি করেন, ঢাকা শহরে, বড় বড় শহরে যারা টুকরিতে জুতা বিক্রি করেন, ওনার কাছে এই টাইপের প্রচুর জুতা আছে।
হ্যাঁ, তার জন্য ফুটপাতের জন্য।
ওনার কাছে এই টাইপের প্রচুর জুতা আছে। সব ডিজাইনই উনি মোটামুটি বলা যায় ফিক্সড প্রাইসে বিক্রি করতেছেন এবং দামটা সাশ্রয়ী মূল্যে। যারা ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাসির ভাই, আমাদের কোত্থেকে দেখাবেন? আচ্ছা, এই বাচ্চাদের জুতা
এই যে এটা হলো ভাই 100 টাকা প্রাইস জোড়া, ডর্জন।
100 টাকা জোড়া, 1200 টাকা ডজন। বা এমনি কোয়ালিটি ভালো ভালো।
হ্যাঁ, খুব ভালো মাল।
শোলটা একটু দেখাই দেন।
এই যে এক চারের মাল,
শোলটা ভালো না? শোলটা তো একদম ইয়ার শোলের মতো। হ্যাঁ, সাদা শোল যেহেতু ভালো শোল না? এক চারের মাল, এটা 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এই জিরো 100 টাকা জোড়া। এই জিরো মালটা আছে খুব ভালো মাল, 1000 টাকা, নাইফের মাল।
জি জি, 1000 টাকা ডজন। নাইফের মাল 1000 টাকা ডজন না? 1000 টাকা ডজন। আচ্ছা,
এই যে এটা আছে একটা বুস্টন, 100 টাকা জোড়া,
জি, বুস্টন 100 টাকা জোড়া। এটা পাইকারি মূল্যটা 100 টাকা জোড়া না?
পাইকারি মূল্য 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। জি
এই যে একটা মাল আছে এক সেরের মাল, খুব ভালো মাল, 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
জি জি, 100 টাকা জোড়া না? 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এই যে একটা মাল আছে 65 টাকা জোড়া শুধু।
জি, 65 টাকা জোড়া, শুধু অনলি 65 টাকা জোড়া, অনলি 65 টাকা জোড়া, অনলি 65 টাকা জোড়া। আপনি দেখেন, দেখতে থাকেন।
এই যে একটা সেলফি মাল আছে, এটা 550 টাকা জোড়া।
সেলফি জুতা 55 টাকা জোড়া, শুধু 55 টাকা জোড়া। সেলফি জুতা, সেলফি জুতা বিখ্যাত জুতা, 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া সেলফি জুতা। আচ্ছা, এখানে অনেক টাইপের জুতা আছে দেখেন। জি ভাই, আচ্ছা এটা আরেকটা ডিজাইন না?
এই যে আরেকটা ডিজাইন আছে সেলফির মধ্যে,
এটা কত ভাইজান?
এই 550 টাকা জোড়া।
55 টাকা জোড়া, অনলি 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
আর এই যে এগুলো আছে 100 টাকা জোড়া,
জি, 100 টাকা জোড়া। দেখেন, 100 টাকা জোড়া, ভালো জুতা, 100 টাকা জোড়া।
ভালো মাল, খুব ভালো মাল। এটা এই যে আরেকটা মাল আছে, এটা হলো আপনার 100 টাকা জোড়া।
আচ্ছা, একটু 100, এটা 100 টাকা জোড়া না? 100 টাকা জোড়া। জি জি, এটা কোনটা করলেন ভাইজান?
এই যে একটা মাল আছে।
জি।
ইন্ডিয়া, বাংলা ইন্ডিয়ান।
জি।
115 টাকা জোড়া।
115 টাকা জোড়া। শোল ভালো, শোলটা ভালো।
ফুল ভালো, ভালো মাল,
115 টাকা জোড়া। আচ্ছা।
এই আরেকটা আছে বাংলা ইন্ডিয়ান।
জি।
খুব নরম চুল, 125 টাকা।
এটা ইয়া এই বেল্টোলা 125 টাকা।
বেলটোলা, সেলাই করা মাল,
সেলাই করা আছে, সেলাই করা আছে, সাইডে সেলাই করা আছে না? 125 টাকা না? 125 টাকা।
আবার এগুলি আছে 105 টাকা জোড়া।
জি। 105 টাকা জোড়া। 105।
105। আবার হ্যাঁ, খুব ভালো মাল।
শোল ভালো, 105 টাকা জোড়া।
এই সমস্ত আছে 100 টাকা জোড়া বর্তমানে।
জি। 100 টাকা জোড়া। 100।
মানে আগে ঠিক একটু বাড়তে হয় না, 100 টাকা জোড়া বর্তমানে।
আচ্ছা, কত আগে ছিল? আগে
আগে আসছিল 1050 টাকা ডজন, 85 টাকা আসছিল, অনেলে 100 টাকা, 100 টাকা করে
1050 টাকা ডজন, এখন হচ্ছে 100 টাকা। 100 টাকা হয়েছে। এটা বাইরে মানে বাজারই বাড়ছে, এটা আপনার কোনো ইয়া নেই, তাই নাই না, যেমন কিনবেন এমন বিক্রি করবেন।
বাজারে বাড়ছে না, আমার কোনো দেয় নাই। হ্যাঁ, এই এগুলি আসিন
জি
85 টাকা, 90 টাকা, ওখানে 100 টাকা বেতন লাগে, 100 টাকা অনলি 100 টাকা জোড়া।
জি। 100 টাকা, 100 টাকা জোড়া। জি।
চটি মাল,
চটি মাল 100 টাকা জোড়া। এগুলি সবগুলি 100 টাকা জোড়া।
জিয়া, এগুলি যা সব 100 টাকা জোড়া।
এগুলি সব 100 টাকা, 100 টাকা জোড়া।
এই মালটা আছে 125 টাকা জোড়া, ইন্ডিয়ান মাল।
জি। 125 বেল্টের জুতা, মানে ইন্ডিয়ান যে পিউ জুতার ডিজাইন আর কি। 125 না?
125।
125 টাকা।
সর্বমোট 125 টাকা থেকে নিয়ে 50 টাকা পর্যন্ত আসবে।
জি। আচ্ছা, এখানে আপনি পিছিয়ে আইন শুনে, পিছিয়ে একটু আবদার দেওয়ার দেখান। জি জি।
এই যে এটা আছে আপনার 125 টাকা জোড়া জোড়া।
লোফার 125 টাকা জোড়া। লোফার 125 টাকা জোড়া। আর সস্তা কি দিব?
এই যে এটা আছে মাত্র 90 টাকা জোড়া।
জি।
এটা বর্তমানে 700, খুব ভালো মাল।
90 টাকা জোড়া, হাফ শো 90 টাকা জোড়া।
এই যে এগুলো ভালো মাল, 90 টাকা জোড়া।
হ্যাঁ, 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া। আচ্ছা।
এই সমস্ত আছে 100 টাকা জোড়া, লেডিস পাম্পি বেগি মাল 100 টাকা জোড়া।
জি। লেডিস পাম্পি কত? 100 টাকা জোড়া। 100 টাকা জোড়া। সে শোলটা ভালো, ভালো জুতা, 100 টাকা জোড়া।
খুব গ্যারান্টি মাল, খুব গ্যারান্টি, ভালো জুতা, 100 টাকা জোড়া। এই যে আছে এই যে বাংলা ইন্ডিয়ান, শুধু 75 টাকা জোড়া।
জি জি। 75 টাকা জোড়া, অনলি 75 টাকা জোড়া। শোলটা দেখা দেন টর্মে যান।
এই যে
জি, শুধু 75 টাকা, অনলি 75 টাকা জোড়া। এটা দাম বাড়বে না তো আপাতত?
না না বাড়তো না,
আর কালাল জুতা দেন এটার, সেটা ইয়ার দিব, সামনে দিব ভাই, উল্টো। হ্যাঁ, এভাবে দেন। কত ভাই জান? 75 টাকা জোড়া না?
75 টাকা জোড়া।
এই যে 75 টাকা জোড়া।
এই যে এগুলো আছে, এগুলো 75 টাকা জোড়া।
জি, রাহিয়ে নেই।
হ্যাঁ, রাখেন।
ওকে, 75 টাকা জোড়া।
এগুলো আছে 75 টাকা জোড়া।
জি।
এই যে এটা আছে 90 টাকা জোড়া।
বুস্টন, হাফ বুস্টন 90 টাকা জোড়া।
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এই দুই ফিতা
এটা আছে 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া। উপরেটি
এটা হলো 65 টাকা জোড়া।
65।
উপরেরটা পুরোটাই 65 টাকা জোড়া,
আচ্ছা, 65 টাকা জোড়া। 6 5 6 5।
6 5। আর এটি আছে, এগুলো সবই আছে মাত্র 80 টাকা জোড়া।
জি জি। 80 টাকা উপরেরটি, উপরেরটি।
65।
আর এরপরে 85, ওই যে পাম্পশোগুলা, ওই 85, 85 লেডিস।
এটা আছে 85 টাকা জোড়া, পাঁচশোগুলা 85।
আচ্ছা, আর এই ছেলেদের জুতা?
এই যে একটা ছেলেদের 6 এটা আছে 75 টাকা জোড়া।
জি, 75 টাকা জোড়া।
আর শুরুটা আছে আপনার মাত্র 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া। ওইটা 75, এটা 65, 65।
এই বড়টা আছে এটার মধ্যে মাত্র টাকা জোড়া, 90 টাকা জোড়া।
জি জি। 1100 টাকা ডজন। জি, এরপরে এই জুতাগুলা?
এটা আছে 85 টাকা জোড়া।
জি, 85। এটা কি লেডিস?
না, জেন্টসের 6 9 85 টাকা।
জেন্টসের 6 9, 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
আর বড় আছে
জি,
85 90 টাকা জোড়া পড়ে।
90 টাকা জোড়া। আচ্ছা, জি, 115,
এটি আছে 115 টাকা জোড়া। এটা আছে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
এগুলি যা আছে সব 100 টাকা জোড়া।
হ্যাঁ, সব 100 টাকা জোড়া। উপরেরটি
আর এগুলি আছে 95 টাকা জোড়া।
95 টাকা জোড়া।
এই লাইনটা পুরোটা 95 টাকা জোড়া।
এই লাইনটা পুরো 95 টাকা। জি,
আর এটি আছে 100 টাকা জোড়া বর্তমানে।
100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা জোড়া।
আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখেন আপনারা আবার ভাববেন না যে ভৈরবের জুতা এত কম দাম কইতেছে কেন। যেটা যেমন দাম সেটা তেমনই বলবে। এখানে 85 টাকা জোড়া।
ওই যে একটা আছে, এটা আছে 85 টাকা জোড়া, গ্যারান্টি ব্যবস্থা করবো।
এই sandal shoe, sandal shoe, শোলটাকে হাওয়াই সোল, ক্যান্ডেল শো না?
sandal shoe, sandal হাওয়াই স্যান্ডেল
কত এটা দাম রাখলেন?
85 টাকা।
85 টাকা জোড়া। কত? এগুলো কালার হবে কয়টা?
এটা কালার হবে চারটে, বর্তমানে দুই কালার আছে আর কি আমার, চারটে কালার হবে।
আচ্ছা, 4টা কালার হবে। 85 না?
85।
85 টাকা জোড়া। আচ্ছা, এগুলি তো
এগুলো হলো 50 টাকা জোড়া সেলফি।
50 টাকা জোড়া। সেলফি 50 টাকা জোড়া।
আর এটা হলো 55 টাকা জোড়া।
আচ্ছা, এটা 55 টাকা জোড়া। এটা তো একটু নাটটা মারা বেশি আছে।
হ্যাঁ, বেশি আছে, 55।
আচ্ছা, 55, 55। এই সাদা জুতাগুলা
সাধারণত ভালো আছে 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া। আচ্ছা, এখানে অনেক সব সস্তা দামের জুতা, এখানে অসংখ্য জুতা আছে ওনার সস্তা দামের জুতা। আচ্ছা, এই হলো আমাদের স্মৃতি সুজ, আমাদের বাসির ভাই, এই দোকানের প্রোপাইটর উনি। ভাই, এগুলি কেমন?
হ্যাঁ, এগুলি হলো 85 টাকা জোড়া।
এগুলি 85 টাকা জোড়া। এই যে এখানে আছে না,
আর এটা হলো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
এটা হলো 100 টাকা জোড়া,
আচ্ছা, এগুলি এটা 100 টাকা দেখছিলাম এটা, হ্যাঁ এটা দেখছিলাম আমরা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
হ্যাঁ, ওনার কাছে সব পাইকারিতে নিতে পারবেন সস্তা দামের জুতা। আপনারা যারা জুতার ব্যবসা করেন ফুটপাতে, ভ্যানে, টুকরিতে, তারা এখান থেকে জুতা সংগ্রহ করবেন, একদম মনের মতো ব্যবসা করতে পারবেন, মজার করে ব্যবসা করতে পারবেন। এবং সবসময় ওনার কাছে একই আইটেমের জুতা হিউজ পরিমাণে পাবেন। যে আসে না যে একদম মানে অনেক অনেক আইটেম এরকম না, ওনার কাছে নির্দিষ্ট কিছু আইটেম থাকবে, ধরেন 20টা আইটেম বা 25টা আইটেম বা 30টা আইটেম, এই আইটেমগুলো জুতাই ওনার কাছে হিউজ পরিমাণে পাবেন। আচ্ছা বাসির ভাই, আর কিছু কইবেন না?
হ্যাঁ সব
আমার তো দাওয়াত দেন আপনি তো আসার জন্য।
ভাই, সামনে সবারই দাওয়াত দিলাম, আপনারা আমার দোকানে আসবেন, রোজার মাস এটা আছে, মেহরবানি করে আমার কাছে আসবেন দয়া করে।
জি, এখন তো সামনে তো রোজা ঈদ। জি জি, আপনার মোবাইল নাম্বার তো আমরা দিবই, দিব, আমরা ভিডিওতে দিব।
আর মোবাইল নাম্বার আছে 93, সব আছে, কন্ডিশনে মাল নিতে পারবো।
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা, আমার এই ভাই, হ্যাঁ কন্ডিশন নিতে পারবেন। আমার এই ভাই উনি যে টাইপের জুতা বিক্রি করেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা যারা এই টাইপের জুতা নিতে চান, ওনার মোবাইল নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনার ফোন দিবেন। ফোন দিলে ওনার কাছ থেকে যে কোনো পরিমাণে জুতা নিতে পারেন। আপনি যদি চান যে 50,000 টাকার জুতা নেবেন, 1 লাখ টাকার জুতা নেবেন, একটা মেমোতে কোনো সমস্যা হবে না। ওনার কাছে সব পরিমাণের জুতা ওনার কাছে আছে, হিউজ কোয়ান্টিটির জুতা ওনার কাছে, কিন্তু জুতা একদম ভরা, এদিকে কিন্তু প্রত্যেকটি জুতা কিন্তু ওনার কাছে এখানে আছে। পাশাপাশি ওনার আরো গোডাউন আছে, গোডাউনের জুতা আছে প্রচুর পরিমাণে, আপনার জুতার জন্য টেনশন করতে হবে না, এই সব জুতা ওনার কাছে এখানে আছে।
চেষ্টা করবেন আপনারা জুতা নেওয়ার জন্য। বাসির ভাইয়ের জন্য দোয়া করবেন, বাসির ভাই আপনিও আমাদের জন্য দোয়া করেন। আর সবাই আপনারা ভালো থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বাসির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।